সালামু আলাইকুম ভাই, আমরা দেখতে পাচ্ছি কলা গাছের পাশে আরেকটি কলা গাছ বের হয়েছে, এটা আপনি কেন তুলতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা অন্য জায়গায় লাগাবো, অন্য বাগানে।
কলা গাছ রোপণের সময় একটি গাছ রোপণ করেছিলেন না দুইটি গাছ?
একটি
একটি থেকে দুইটি হয়েছে।
থাকবে, এটা শেষ হবে না, যতদিন থাকবে। এটা লাগাবো,
এটা তোলার পরে কোথায় রোপণ করবেন?
এটা তোলার পর অন্য বাগানে এখন লাগানো হবে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটি কলা গাছের পাশ দিয়ে আরও একটি কলা গাছ বের হয়েছে, সেটিকে উঠানো হচ্ছে এবং সেটি অন্য বাগানে রোপণ করা হবে। দেখতে পাচ্ছেন সবুজ ভাই খুব সুন্দর করে গাছগুলো তুলে নিচ্ছে। এই গাছ রোপণ করার কতদিন পরে কলা ধরতে শুরু করবে?
চল্লিশ দিন পর।
আর যে কলা গাছগুলো আপনি উঠাচ্ছেন এর এগুলো কি জাতের কলা?
এগুলো মানিক কলা।
সবুজ ভাই,
হ্যাঁ,
পাশের কলা গাছ উঠানোর জন্য কিভাবে কলা গাছকে তুলতে হবে এটা একটু
এই যে সাইডটা আগে প্রথমে মাটি সরে নিতে হবে, নিয়ে একটু শাবল দিয়ে চারা মারতে হবে।
হ্যাঁ, এই গাছ উঠানোর সময় অন্য গাছের শেকড় যেন না কাটা যায় সেই জন্য কি পদ্ধতি অবলম্বন করতে হবে একটু জানাবেন সুন্দর করে।
হ্যাঁ, এই যে শাবল দিতে হবে, এই যে আস্তে করে সাইডে মার দিয়ে আস্তে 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 তুলতে হবে, মানে অন্য গাছের না ক্ষতি হবে।
দেখুন দর্শক, কত সাবধানতার সহিত এই গাছকে উঠানো হচ্ছে যেন অপর গাছের ক্ষতি না হয় সেভাবে আপনাকে উঠাতে হবে। শেকড়গুলো খুব সাবধানে কাটতে হবে যাতে অন্য গাছের শেকড়গুলো না কাটা পড়ে।
এই গাছটা সুন্দর হবে, গাছে বড় সব আছে।
গাছের গোড়াটা একটু ভালো করে দেখাবেন কিভাবে উঠাইতে হবে,
লাগানো লাগা লাগার মাত্র লাগা ইয়ে লাগে উঠবে না, এত সুন্দর। ছোট গাছে লাগানো উত্তম। কলা
কতদিন পর পর এই গাছগুলোকে উঠাতে হবে।
এলা মনে করো বিশ বাইশ দিন, বিশ বাইশ দিনে গাছ লাগালে ভালো হয়।
আপনি যে গোড়া থেকে একটি গাছ উঠালেন, এই গোড়া থেকে কি আবার গাছ বের হবে নাকি?
ভালো গাছ বেরোবে। এই যে বের আছে, এই যেগুলা এই যেগুলো বের আছে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এখান থেকে আবারও দুইটা গাছ আমরা দেখতে পাচ্ছি। তাহলে কলা চাষ খুব লাভজনক নাকি?
হুম, খুবই লাভ। একটা গুনতে গুনতে শেষ হয়ে যাবে।
আমরা একটি জিনিস খেয়াল করছি, আপনি কলা গাছ উঠানোর আগে কলা পাতাগুলো কেটে দিচ্ছেন কেন?
তুলতে সুবিধা হবে
কলা পাতা কাটার পরে কি গাছের কোনো সমস্যা হবে নাকি?
না।
কিছুদিন পরে আবার নতুন পাতা বের হবে।
হুম,
দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে সবুজ ভাই এই কলা গাছগুলোকে উঠাচ্ছে। আপনারা যারা কলা বাগান করেন অবশ্যই কলা গাছের গোড়া থেকে কিন্তু এমন কলা গাছ বের হবে। এই বের হওয়া কলা গাছগুলো যখন অন্য পাশে লাগাবেন তখন কিন্তু আবারও সেই গাছগুলো বড় হবে এবং কলা ধরতে শুরু করবে। এখানে আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে কলা বাগান করা কিন্তু অনেক লাভজনক। এটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি গাছের গোড়া থেকে অলরেডি কিন্তু তিনটি গাছ বের হয়েছে। একটি থেকে কিন্তু কলা নেওয়া হয়েছে, অপরটি কিন্তু কলা ধরার মতো গাছ হয়েছে এবং পাশে আরো দুইটি বের হয়েছে। এই দুইটি কাটার পরও আমরা দেখতে পাচ্ছি আর আবারও দুইটি বের হবে, এই যে কুশি বের হয়েছে। দর্শক, আর গাছ কলা গাছ উঠানোর সময় অবশ্যই খুব সাবধানের সহিত তুলতে হবে। যেমন ভাবে সবুজ ভাই তুলতেছে আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন, অন্য গাছের শিকড়ে যেন আঘাত না লাগে সেভাবে গাছগুলোকে তুলতে হবে। দেখুন কত সুন্দর নিখুঁতভাবে গাছগুলোকে তোলা হচ্ছে। আমি একটু গাছটা ধরি, তাহলে সবুজ ভাইয়ের তুলতে সুবিধা হবে। দেখুন, দেন জোরে। গাছ উঠানোর সময় অবশ্য আপনাকে মাথায় রাখতে হবে যে গাছের যেন এক পাশে শিকড় থাকে, সবগুলি শিকড় কিন্তু কাটা যাবে না।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না,
এটা হবে না, না এটা অনেক ছোট গাছ। আমি এই গাছ সম্পর্কে সবুজ ভাইয়ের কাছে একটি কথা জানতে চাচ্ছি, সেটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সবুজ ভাই এই পাশে কোনো শেকড় নাই, কিন্তু এ পাশে আবার দেখতে পাচ্ছি শেকড় রয়েছে। সেক্ষেত্রে গাছের কি সমস্যা হবে নাকি?
কোনো সমস্যা হবে না। এই পাশে সেগুলো আছে, কেটে গেছে, এগুলো বের হয়ে যাবে।
আচ্ছা, এগুলো বের হবে আর গাছে কিছু না কিছু শেকড় অবশ্যই থাকতে হবে।
হুম, থাকতে হবে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা সবুজ ভাইয়ের সঙ্গে ছিলাম।
সবাই ভিডিওটি শেয়ার করবেন। যারা কলা বাগান তৈরি করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা তৈরি করতে চাচ্ছেন তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।